বন্ধুরা, এই মুহূর্তে এই গরুটি বিক্রি হয়ে গেছে। মদিনাতে পশুর হাট কেমন হয়? ছয় নাম্বার গরু, এটার দাম হচ্ছে দশ হাজার পাঁচশো রিয়াল। বলা হচ্ছে এইবার এই বছর গরুর দাম সবচেয়ে বেশি হাঁকানো হচ্ছে। এগুলো এক একটার দাম হচ্ছে এক হাজার থেকে বারোশো রিয়াল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আপনাদের সকলকে পবিত্র মদিনা মুনাওয়ারা থেকে স্বাগতম জানাচ্ছি। সামনে পবিত্র ঈদুল আজহা, আমরা সবাই আলাদাকে কেন্দ্র করে পশু জবাই করি বা পশু ক্রয় করি। তো যেহেতু আমরা সবাই প্রবাসী, এখানে তো আর সুযোগ হয় না। আজকে আমরা চিন্তা করলাম যে আপনাদেরকে দেখাবো মদিনাতে পশুর হাট কেমন হয়। তো সেই প্রেক্ষিতে আমরা আসছি একটা উটের হাটে। এখানে আমরা দেখব উট এবং দাম জানতে চাইবো। প্রত্যেকটা উট কোরবানির জন্য পাঁচ বছর পর্যন্ত বয়স হতে হবে। আর আমাদের পাশে আছে যে হাসি, হাসির মাংস অনেক মজা হয়। মজার ব্যাপার হচ্ছে আপনি এই যে বড় বড় উট দেখতেছেন, এগুলার দামের চেয়ে হাসির দাম বেশি হয়। লাইক এটার দাম যদি পাঁচ হাজার রিয়াল হয়, ওটার দাম হয় ছয় হাজার রিয়াল। এটা কেন হয় সবাই জানেন, হাসির মাংসগুলো একটু নরম হয়, সফট হয়। সো আমরা এখানে দাম জানতে চাইবো। ভাইজান, ইসকা কিমত কিতনা হ্যায়? সাড়ে ছে ছে হাজার, ছয় হাজার রিয়াল। সেটা বাংলাতে আপনারা অবশ্যই দেখতেছেন। এরপরে যদি হাসি দেখি, হাসির দাম অলমোস্ট সেম বলা যায়। অ্যান্ড এগুলা কোরবানি হবে না, এগুলার বয়স লাইক দুই বছর, দেড় বছর, আর এগুলা পাঁচ বছর প্লাস, আর প্রত্যেকটাই এখানকার। তো এরপর আমরা চলে যাচ্ছি অন্য হাটে। কয়েকদিন আগে ফেসবুকের কল্যাণে আমরা একটা ছাগল দেখতেছিলাম যার মূল্য হাঁকা হয়েছে পনেরো লক্ষ টাকা, যেটির ওজন ছিল সত্তর কিলো প্লাস। আমাদের সামনে মদিনার নাজদি এটার নাম, এটার দাম হচ্ছে তেইশশো রিয়াল। হ্যাঁ, সো আপনারা একটু মিলাই দেখেন, এটার কিলো ষাট কিলো প্লাস, সিক্সটি প্লাস। তাহলে আমরা কোথায় আছি? আমরা কি আসলে অনেক বড় লোক? সৌদির মতো জায়গায় এটার দাম মাত্র তেইশশো, বাংলা টাকায় কনভার্ট করলে সত্তর হাজার প্লাস পড়ে। কিছু বলার নেই। এর মাঝে আপনাদের আরো দেখাবো ইনশাআল্লাহ। তো এই মুহূর্তে আমরা আছি ছাগলের হাটে, অ্যান্ড এখানে দেখতেছেন বিভিন্ন জাতের ছাগল। এগুলো এক একটার দাম হচ্ছে এক হাজার থেকে বারোশো রিয়াল, যেটার বাংলায় মূল্য হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা। অ্যান্ড যেটা খুবই সুলভ মূল্যে পাওয়া যাচ্ছে এখানে। আমি জানি না বাংলাদেশের বর্তমান দাম কেমন।
আর এই ছাগলটা যেটা ভেড়ার মতো দেখতে, এর নাম নাইমি বা ওয়াতানি, যেটা ন্যাশনাল ছাগল বলা হয় সৌদি আরবের যে ন্যাশনাল ছাগল আসলে সেটা এটি।
সো এই মুহূর্তে আমরা আছি গরুর স্টলে। আপনারা যদি দেখেন, এই যে যেটা আমার সামনে হাতে ছয় নাম্বার গরু, এটার দাম হচ্ছে দশ হাজার পাঁচশো রিয়াল, যেটার দাম দাম চাওয়া হচ্ছে। সাথে আছে একটু ছোট, সেটার দাম হচ্ছে নয় হাজার রিয়াল। আবার আমরা যদি পিছনে যাই, এটা আরও বড়, এটার দাম চাওয়া হচ্ছে বারো হাজার রিয়াল। বলা হচ্ছে এইবার এই বছর গরুর দাম সবচেয়ে বেশি হাঁকানো হচ্ছে।
তো আমরা যদি আরও দেখি সেম ক্যাটাগরি আপনি নয় হাজার থেকে শুরু করে লাইক বারো হাজার পর্যন্ত এখানে গরু কিনতে পারবেন, যেটা বাংলা টাকায় ডিসপ্লেতে শো করতেছে। আমরা যদি পাশেও দেখি এখানে অনেকগুলো গরু রাখা আছে। মূলত সৌদিতে ছাগলের দাম সবচেয়ে কম এবং উটের দাম আরও কম, কিন্তু গরুর দাম অনেক বেশি। বন্ধুরা, এই মুহূর্তে এই গরুটি বিক্রি হয়ে গেছে, যেটি এখন এখানে পিক আপে করে তার কাস্টমার কাছে পৌঁছে দেওয়া হবে। আর এই গরুটির দাম রাখা হয়েছে সাত হাজার রিয়াল, যেটি আমরা ডিসপ্লেতে দেখতেছি। নাইস, মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। এভাবে আসলে সৌদিতে গরু তার কাস্টমারকে ডেলিভারি করা হয়। সো বন্ধুরা, আজকে ঠিক এই মুহূর্তে আমি EHSANUL HOQUE NAHID বিদায় নিচ্ছি মদিনার পশুর হাট থেকে। আপনার সাথে দেখা হবে মদিনার অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাইকে সুস্থ থাকতে হবে, থাকতে হবে ভালো, আর করতে হবে দোয়া আমাদের সবার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।